Hello everyone, welcome to our channel Never Ending Ideas. আমি সীমা, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আজকেও আমি আপনাদের জন্য খুবই মজাদার এবং সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে রূপচাঁদা ফিশ ফ্রাই। আমি এর আগে আপনাদেরকে দো পেঁয়াজাটা করে দেখিয়েছি, আজকে আমি ফ্রাইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের লাগবে এখানে এটা তৈরি করতে যে লাগছে হচ্ছে হলুদের গুঁড়া হাফ টি স্পুন, তারপর লাগবে lemon juice juice half table spoon, আরও লাগবে one teaspoon coriander powder, one teaspoon cumin powder, এই কিউমিন পাউডারটা দেখালাম, তারপর ওয়ান টিস্পুন অনিয়ন পাউডার, পাশেরটা হচ্ছে ওয়ান টিস্পুন গার্লিক পাউডার। সবগুলো পাউডার স্পাইস আমরা ব্যবহার করছি, আমরা কোনো বাটা মশলা এখানে ব্যবহার করব না। এখানে আমি ওয়ান টিস্পুন রাইস ফ্লাওয়ার নিয়েছি, আর ওয়ান টিস্পুন নিয়েছি হচ্ছে কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার, দুটোকে আমি মিশিয়ে নিয়েছি। এছাড়া আমি এখানে আপনাদেরকে প্যাপরিকা দেখাচ্ছি, প্যাপরিকাটা আমি শুধুমাত্র কালারের জন্য দিচ্ছি, স্বাদের জন্য না বা ঝালের জন্য না। প্যাপরিকা ঝাল দেবে না। আর লবণ স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। আরও লাগবে আমাদের হচ্ছে তেল। তেলটা আমরা মশলাগুলোকে মাখানোর জন্য ম্যারিনেট করার করবো যে মশলাটি দিয়ে, সেটাতে আমরা তেল দিয়ে মাখাবো, এবং ভাজার জন্য আমাদের তেল লাগবে। আর আপনারা দেখতে পাচ্ছেন মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। রূপচাঁদা মাছের খুব একটা স্ট্রং স্মেল থাকে, সো এটাকে লেবু, লবণ এবং গরম হালকা গরম পানি দিয়ে এটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবং আপনারা দেখেন দেখছেন আমি ধুয়ে গায়ে কেটে নিয়েছি মাছটাকে, এবং কেটে এটাকে খুব ভালো করে ধোয়ার পরে আবার শুকনা করে পেপার টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। মাছের গায়ে কোনো পানি থাকতে পারবে না, সো এটাকে ড্রাই থাকতে হবে মাছটাকে। সো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং তারপরে মাছটাকে মুছে নিলাম। এখন আমি যেটা করছি, সব মশলাগুলোকে তেল একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। যদি মনে হয় যে তেলটা এনাফ হয়নি, আপনার এইগুলো ইনগ্রেডিয়েন্টসগুলো এখনও ড্রাই রয়েছে, সেক্ষেত্রে আপনারা আরেকটু তেল অ্যাড করে নেবেন। এবং আমি আরেকটু তেল অ্যাড করব, কারণ এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটাকে খুব শক্ত মনে হচ্ছে, খুব সফট লাগছে না আমাদের মশলাগুলোকে। সো আমি আরেকটু তেল অ্যাড করে দেখুন এখন আমি মাছের গায়ে সব মশলাগুলোকে মেখে দিয়েছি এবং খুব ভালোভাবেই মিশে গেছে। এবং যে কাটা জায়গাগুলো আছে মাছের গায়ে, সেখানেও কিন্তু ফিঙ্গার দিয়ে দিয়ে আপনাদেরকে ঢুকিয়ে দিতে হবে মশলাগুলোকে। এবং আমি দেখুন এখন প্যাপরিকাটা দিচ্ছি, কারণ এই সময় যদি আপনারা প্যাপরিকাটা দেন, অলরেডি মাছের গায়ে একটা কালার আছে, এবং আপনারা যখন এর এই উপরে মাছের উপরে আবার একটু লাল রং দিয়ে দিবেন। লাল প্যাপরিকাটা আসলে কোনো ঝাল বা স্বাদের জন্য না, জাস্ট একটা সুন্দর একটা কালার দেয়। সো সেই জন্যই আমি সুন্দর করে এই মাছ মাছের মধ্যে যখন আমাদের সব মশলাগুলো মাখা হয়ে গেছে, তারপরেই আমি প্যাপরিকাটা অ্যাড করছি। মাছের ভিতরেও আমি দেখুন ফিঙ্গার দিয়ে ঢুকিয়ে দিচ্ছি মশলাগুলোকে, যাতে সব জায়গায় সমানভাবে মশলাটা থাকে এবং মজাটা লাগে আর কি।
মাছটাকে আমরা এক ঘন্টা রেখে দিব। সো এখন দেখুন আমি এই পাশটাতেও আর আর একটু প্যাপরিকা দিয়ে নিলাম, দিয়ে এখন আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, কারণ এটা খুব সুন্দর একটা কালার হবে যখন আমরা ভেজে এটাকে উঠাবো। সো তার আগে এক ঘন্টা আমাদেরকে এই মাছটা রেখে দিতে হবে এবং ম্যারিনেটটা খুব ইম্পর্ট্যান্ট। এই মাছটা আমরা দো পেঁয়াজা করবো না, রান্না করব না, শুধু ফ্রাই করব। সো এই মশলাটা মাখিয়ে খুব সুন্দর করে সমস্ত মাছের ভিতরে আপনারা এমনভাবে মাছটাকে কাটবেন যেন কাটার মধ্যে না লেগে যায়, জাস্ট স্কিনটা কেটে নেবেন এবং মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেবেন। এক ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা। এক ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। গরম করে আমি প্রথমে মাথার সাইডটাকে একটু একটু জাস্ট তেলের মধ্যে ধরে রেখেছি এবং আমি এটা ওই সাইডটা আমি উল্টে দিব এবং ভেজে নিব। ভাজানোর আগে আমি জাস্ট মাথার সাইড, ওই এই মাছটা খুব নরম, জাস্ট মাথার সাইডটাই একটু হেভি এবং ওই সাইডটাতে একটু বেশি হিট দরকার। সো সেই জন্য প্রথমে আমি একটা সাইডে একটু হিট দিয়ে তারপরে উল্টে দিলাম। এবং মাছটা আমরা যখন ভাজবো আমরা সাথে সাথেই কয়েক মিনিটের মধ্যে উল্টে ফেলবো না, যতক্ষণ না আমাদের ওই পাশটা একটু ক্রিসপি হবে তখন আমরা উল্টাবো। কারণ আপনি যদি সাথে সাথে উল্টান তাহলে কিন্তু স্কিন চলে আসবে মাছের। সো একটু সময় নিয়ে দেখুন আমি ঝাঁকিয়ে দিচ্ছি, আমি এটা ওই সাইডটা অলমোস্ট সুন্দর হালকা একটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমরা জাস্ট এখন উল্টাচ্ছি না, আমি সাথে সাথে আমি যেটা বলেছি সাথে সাথে উল্টালেই এটা যেটা হবে যে স্কিনটা চলে আসবে, উঠে আসবে। এবং তেলগুলোকে সুন্দর করে মাছের উপরে একটু একটু করে দিয়ে আমরা জাস্ট এটাকে ভেজে নিচ্ছি। এটাকে লিডি মিডিয়াম লো হিটে আপনাকে খুব সময় নিয়ে ধৈর্য নিয়ে এটাকে ভাজতে হবে। এবং যদি আপনারা খুব তাড়াহুড়া করে অনেক হাই হিটে এটাকে ভেজে ফেলেন, দেখুন আমি ফ্লিপ করে দিয়েছি, উল্টে দিয়েছি মাছটাকে, এবং এটার এই পাশটা খুব সুন্দর হয়েছে, একটা কালার হয়েছে, বাট ভিতরে কিন্তু এখনও একটু একটু কাঁচা আছে। সো আমি এখান থেকে তেল, গরম তেল উঠিয়ে নিয়ে নিয়ে সবগুলোকে, আমি আগে বলেছি মিডিয়াম লো হিটে আমি এটাকে রান্না করছি। সো আমি ওই তেলগুলোকে নিয়ে নিয়ে আমার যে মাছের যে কাটা জায়গাগুলো ছিল সেখানে আমি তেলগুলো দিয়ে দিচ্ছি, যাতে ভিতরে মাছটার সব সাইডেই খুব ক্রিসপি হয়। সো সেই জন্য আমি সুন্দর করে তেলগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাছে সুন্দর একটা কালার অলরেডি চলে এসছে। এটা একটু ধৈর্য ধরে সময় ধরে নিয়ে করলে এটা খুব মচমচে হবে, কিন্তু যদি আপনারা হাই হিটে এটাকে একদম সাথে সাথে ভেজে ফেলেন, আউটসাইডে খুব সুন্দর কালার চলে আসবে কিন্তু ভিতরে মচমচে হবে না। সেক্ষেত্রে এটা আমার দোষ হবে না, আপনাদের ভাজার দোষ হবে। সো আমি খুব সময় নিয়ে আস্তে আস্তে করে এটাকে উল্টে উল্টে ভাজছি যাতে এটা মচমচে হয়, এবং এটা অলমোস্ট হয়ে গেছে। দেখুন আমি এটাকে ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি, একদম মচমচে হয়ে গেছে। আমি সব সাইডে চেপে চেপে একদম তেল ঢুকিয়ে ঢুকিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এবং এখন আমি মাছটাকে একটা পেপার টাওয়েলের উপরে রাখছি যাতে অয়েলটা, এক্সট্রা অয়েলটা এটা সোক করে নিতে পারে। এবং আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আমার মাছটা কেমন হয়েছে।
দর্শক দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার রূপচাঁদা ফিশ ফ্রাই। এটা খুবই সহজ একটা রেসিপি। ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিবেন এবং তারপরে আস্তে আস্তে করে উল্টে উল্টে ভেজে নিতে হবে। খুবই মচমচা হয়েছে এবং খুবই সুন্দর একটা ফ্লেভার হয়েছে। এটা আপনারা ভাত, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারেন। এবং আশা করি আপনাদের আমার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদেরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতেও ভুলবেন না। দেখা হবে আবারও।